আজকের এই ভিডিওটা সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা পড়াশোনা করতে চায়, ভালো ফল করতে চায়, কিন্তু মনটা বারবার অন্যদিকে চলে যায়। সোশ্যাল মিডিয়া, মোবাইল, আলসেমি সব মিলিয়ে ফোকাস ধরে রাখা এক বিশাল যুদ্ধের মতন মনে হয়। কিন্তু একটা কথা মনে রাখবে, তুমি যদি না চাও তাহলে তোমাকে এই পৃথিবীর কেউ থামাতে পারবে না। আজকে আমি তোমাকে এমন পাঁচটি বাস্তব উপায়ের কথা বলবো যেগুলোকে ফলো করলে তোমার রেজাল্ট তো ভালো হবেই এবং তুমি নিজেই নিজের বেস্ট ভার্সন হয়ে উঠতে পারবে। ফোকাস ভাঙে কেন? প্রথমে আমাদের এটাই জানতে হবে যে ফোকাস কেন ভাঙে। একটা কথা মনে রাখবে, ফোকাস যে ধরে রাখতে পারছে না তার মানে এটা নয় যে সে একজন খারাপ স্টুডেন্ট। ফোকাস ধরে রাখতে না পারার কারণ হচ্ছে আমাদের ব্রেন আছে না, সেটা খুব দ্রুত রিওয়ার্ড চায়। যেমন ধরো, মোবাইল দেখলে তাৎক্ষণিক আনন্দ হয়, কিন্তু পড়াশোনা করলে তার ফলটা কিন্তু অনেক দেরিতে পাওয়া যায়। তাই ব্রেন স্বাভাবিকভাবেই মোবাইলটাকেই বেছে নেয়। কিন্তু এখানে একটা ভালো খবর হলো, কোনো স্টুডেন্ট যদি বুঝতে পারে তার ফোকাস কেন চলে যাচ্ছে, তার মনোযোগ কেন চলে যাচ্ছে, তাহলে সেটাকে ধরে আনা অনেক সহজ হয়ে যায়। Rule one, twenty five minutes study power. এখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমাদের ব্রেন লম্বা সময় ধরে কোনো কিছুর জন্য কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে না। তাই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে পঁচিশ মিনিট পড়তে হবে, পাঁচ মিনিট ব্রেক নিতে হবে। এটা যদি করো তাহলে কি হবে, পঁচিশ মিনিট পড়ার সময় যেহেতু পড়ার সময়টা বেশি লং হচ্ছে না, তাই ব্রেনের উপরে চাপ পড়ে না। তারপরে যখন তুমি পাঁচ মিনিট ব্রেক নেবে তখন ব্রেনও আরাম পাবে এবং তুমি যতটুকু পড়েছো সেটাকে ধরে রাখতে পারবে। আর যখন পঁচিশ মিনিটের তুমি পড়াটা শুরু করবে তখন সেখানে একটা অ্যালার্ম দিয়ে রাখো, আর পাঁচ মিনিটের ব্রেকের সময় মোবাইল না ধরে একটু জল খাও বা একটু হাঁটো। Rule two, distraction zero zone. পরীক্ষার সময় তোমার স্টাডি রুমটাকে ডিস্ট্রাকশন জিরো জোনে পরিণত করতে হবে। কিভাবে করবে? প্রথম কথা হচ্ছে ফোনকে দূরে রাখবে। দ্বিতীয়ত, তুমি যেই জায়গায় পড়াশোনা করবে, যেই টেবিলটার উপরে পড়বে সেটাকে পরিষ্কার রাখো। আর তৃতীয়ত হচ্ছে তোমার বসার জায়গাটাকে আরামদায়ক করতে হবে। একটা কথা মনে রাখবে, ডিস্ট্রাকশনকে যদি তুমি দূর করতে পারো তাহলেই ফোকাস বাড়ানোর এটাই সবথেকে ভালো উপায়। ফোন যদি তোমার চোখের সামনে থাকে তাহলে কিন্তু তুমি মনোযোগ কিছুতেই ধরে রাখতে পারবে না, মনটা ফোনের দিকেই চলে যাবে। কিন্তু ফোনটাকে তুমি যদি চোখের বাইরে রাখো তাহলে মনটা আবার ফিরে আসবে পড়াশোনার দিকে।
Rule three, study plan that actually works. বেশিরভাগ স্টুডেন্টসই কিন্তু পড়তে যখন বসে প্ল্যানিং ছাড়াই বসে। এর ফলে কি হয়, তিন ঘন্টা পড়েও তিরিশ মিনিটের কাজও হয় না। তাই তোমাকে কি করতে হবে, তুমি পড়ার আগে ঠিকঠাক প্ল্যানিং করে নাও যে এখন কি পড়বে, কোন চ্যাপ্টার, কোন কোয়েশ্চেন, কোন টপিক। তারপরে যখন টপিক তোমার ঠিক হয়ে গেল, তুমি যখন সেটাকে মনে মনে ঠিক করে ফেললে, তখন কি হবে, তখন যদি তুমি পড়ো তাহলে তোমার পড়াটা খুব ভালো মতো হবে এবং তুমি ফোকাসটাও ভালো মতো ধরে রাখতে পারবে। খালি একটা কথা মনে রাখবে যে স্মল টার্গেট মানেই বেশি motivation. Rule four, active study method. তুমি যেই পড়াটা পড়ছো সেটাকে নিজের ভাষায় নিজেকেই বোঝাও। আর কি করতে হবে, তোমাকে শর্ট নোটস তৈরি করতে হবে। আর কি করতে হবে, তোমাকে দেখে দেখে না লিখে মনে করে করে লিখতে হবে। আর চতুর্থত, নিজেই প্রশ্ন তৈরি করে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভ স্টাডি মেথড। এগুলো করলে ব্রেন টপিকটি ভালো মতো শিখে যায় এবং এক্সামে ভালো মার্কস আসে। Rule five, mindset of a top student. একটা টপ স্টুডেন্ট আর একটা নর্মাল স্টুডেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে মাইন্ডসেটে, পড়ার মধ্যে নয়, পড়ার পরিমাণের উপরে নয়, মাইন্ডসেটের উপরেই দুজনের মধ্যে পার্থক্য। যে একজন টপ স্টুডেন্ট যে হয়, যে ভালো, খুব ভালো রেজাল্ট করে, সে মনে মনে এই ভেবেই পড়াশোনা করে যে এখন আমি কষ্ট করছি যাতে পরবর্তীতে নিজেকে একটা আমি ভালো সহজ জীবন, সুন্দর জীবন দিতে পারি। তুমি যদি তোমার আজকে দুই ঘন্টা জিততে পারো, তাহলে পরীক্ষায় এটা তোমাকে কুড়ি মার্কস বেশি নম্বর এনে দিতে পারে। তাই একটা কথা মনে রেখো, তুমি নিজেকে বলো যে আমি করব, আমি পারবো, আর আজ থেকেই শুরু করব। তোমার প্রতিটা ছোট ছোট পদক্ষেপই, প্রতিটা ছোট ছোট চেষ্টাই একদিন বড় সফলতা এনে দিতে পারবে। তুমি যদি সত্যি মন থেকে চেষ্টা করো তাহলে তোমার রেজাল্ট ভালো হবেই। তাই আজ থেকেই শুরু করো ফোকাসড স্টাডিং। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video.